ভারতের দুধ উৎপাদন শিল্পে আধুনিক প্রযুক্তির চাহিদা দিন দিন বেড়ে চলেছে, আর এই পরিবর্তিত চাহিদার সঙ্গে তাল মিলিয়ে হাইলাইফ ডেইরি সলিউশন তাদের মেলাস্টি মিল্কিং মেশিন নিয়ে সামনে এসেছে। বর্ধমানের এই প্রতিষ্ঠানটি দুই হাজার কুড়ি সাল থেকে দুধ উৎপাদনকারীদের জন্য নির্ভরযোগ্য ও অত্যাধুনিক যন্ত্রপাতি সরবরাহ করে আসছে, যা সরাসরি খামারিদের কাজে গতি ও দক্ষতা নিয়ে এসেছে।
মেলাস্টি মিল্কিং মেশিনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর অ্যাডজাস্টেবল স্পিড কন্ট্রোল ব্যবস্থা, যা মিল্কিংয়ের গতি ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী সহজেই বাড়ানো কমানো যায়। এতে দুধ সংগ্রহের সময় কমে আসে এবং গরুর স্বাস্থ্যের উপর কোনো নেতিবাচক প্রভাব পড়ে না। বিল্ট ইন টাইমার থাকায় প্রতিটি গরু থেকে নির্দিষ্ট সময়ে সঠিকভাবে দুধ সংগ্রহ করা সম্ভব হয়, ফলে প্রক্রিয়াটি আরও নিয়ন্ত্রিত ও কার্যকর হয়। মেশিনটির টেকসই ধাতব ফ্রেম দীর্ঘস্থায়ী ব্যবহারের নিশ্চয়তা দেয় এবং প্রতিদিনের রুক্ষ খামারের পরিবেশেও এটি সহজে নষ্ট হয় না।
বিশেষভাবে উল্লেখযোগ্য, হাইলাইফ ডেইরি সলিউশনের মেলাস্টি মিল্কিং মেশিনটি ব্যবহার ও রক্ষণাবেক্ষণে অত্যন্ত সহজ। এটি অল্প প্রশিক্ষণেই যে কেউ চালাতে পারে এবং খামারিদের কাজ অনেকটা স্বয়ংক্রিয় ও ঝামেলামুক্ত করে তোলে। আধুনিক অটোমেশন ও রোবোটিক্সের সমন্বয়ে তৈরি এই মেশিন দুধ সংগ্রহের সময় সঠিকতা এবং স্বাস্থ্যবিধি বজায় রাখে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা অ্যানালিটিক্সের সাহায্যে গরুর স্বাস্থ্য ও উৎপাদন পর্যবেক্ষণও সহজ হয়েছে, যা খামার পরিচালনায় নতুন মাত্রা যোগ করেছে।
সব মিলিয়ে ভারতীয় বাজারে হাইলাইফ ডেইরি সলিউশনের মেলাস্টি মিল্কিং মেশিন খামারিদের জন্য আধুনিক, নির্ভরযোগ্য এবং কার্যকর সমাধান, যা উৎপাদন বৃদ্ধি, সময় সাশ্রয় এবং স্বাস্থ্যবিধি নিশ্চিত করে। প্রযুক্তিগত অগ্রগতির সাথে তাল মিলিয়ে প্রতিষ্ঠানটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে এবং দুধ উৎপাদন শিল্পে নতুন মানদণ্ড স্থাপন করেছে।